বৃষ্টির আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভ চালু হয়ে গেল। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন আর সঙ্গে থাকার চেষ্টা করবেন। ঢাকায় কিছু কিছু পয়েন্টে আপনারা খুবই সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করবেন, সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। আমি একজন ড্রাইভার মানুষ ভাই, সড়কে চলাচল করি। মূল কথা হচ্ছে যে ঢাকা শহরে প্রতিনিয়ত চুরি, ছিনতাই, ডাকাতি এবং খুবই বাজে বাজে কাজ হইতেছে। তো অনেকের মোবাইল হারায়, মানিব্যাগ চলে যায়, টাকা পয়সা নেওয়া যায়, অনেকের বাসা থেকে অনেক কিছু ডাকাতি করে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়। তো সবাই সাবধানে চলাফেরা করবেন। যদিও কোথাও কোথাও জনসমাগম বেশি থাকে, জনসমাগমের মধ্যেও এরা একটা চক্র আছে, আপনার সাথে প্রতারণা করবে, আপনার কাছে সাহায্য চাইবে এবং আপনি উদার মনের মানুষ হয়ে তাকে সাহায্য করতে যাবেন, তখনই আপনি ধরা খাবেন। কেন বললাম, একটা মহিলা আসবে আপনার কাছে, ফোন চাইবে যে ভাই দেন একটু কথা বলি, বিপদে পড়ছি, মিস কল দিব, এই করব সেই করব। তখন আপনি যদি তাকে আপনার ফোন দেন, আপনার ফোন হারাইতে পারেন, বড় ধরনের সমস্যা আপনি পড়তে পারেন। এজন্য বলতেছি, ঢাকায় যারা প্রথমবার আসবেন বা ঢাকায় যারা থাকেন রেগুলারলি, তারা সাবধানে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে জনসমাগমে চলাফেরার চেষ্টা করবেন। যেখানে দেখবেন যে 4-5 জন মানুষ গ্যাঞ্জাম গ্যাদারিং করতেছে, ওই জায়গাটা এড়িয়ে চলবেন ভাই। কারণ একটা চক্র বের হইছে, তারা নিজেরা নিজেরা ঝামেলা সৃষ্টি করে আপনার কাছ থেকে টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ সব কিছু হাতায় নিবে এবং আপনি কিছুই করতে পারবেন না। বাস্তবতা বলতে কি ভাই, আমরা যখন মহাসড়কে রাতের বেলা মহাসড়কে রাতের বেলা গাড়ি চালাই, তখনকার চোখের সামনে অনেক কিছু দেখি, কিন্তু কিছু বলতে পারি না, কিছু করতেও পারি না, কারণ অসহায়। আমরা অসহায়, সাধারণ মানুষ অসহায়। কেন বললাম? পুলিশ তো রাতের বেলা কোনো ডিউটি করে না। সারা বাংলাদেশে রাতের বেলা কোনো পুলিশ ডিউটি করে না, এখন বর্তমানে কোনো পুলিশ ডিউটি করে না। অতএব আপনার নিরাপত্তা, আপনার নিজের নিরাপত্তা আপনার নিজেকেই নিতে হবে। আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আপনার কাছে অনুরোধ, আপনার নিজের নিরাপত্তার কথা আপনার নিজেকেই চিন্তা করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি বিপদে পড়ছেন, পুলিশ আসবে, সেনাবাহিনী আসবে, আনসার আসবে, র্যাব আসবে, বিডিআর আসবে, আপনাকে হেফাজত করবে, এটা ভুল, এটা হবে না। বাস্তবতা বলতেছি, বাস্তব কথা বলতেছি, শোনেন মনোযোগ দিয়া। আপনি যদি বিপদে পড়েন, আপনার একাই সেখান থেকে উদ্ধার হইতে হবে, একাই উদ্ধার হওয়ার চেষ্টা করতে হবে এবং একাই সাবধান হয়ে চলাফেরা করতে হবে। রাতের বেলা যদি চুরি, ছিনতাই, ডাকাতি আপনার সঙ্গে হয়ে যায়, তখন আপনি যদি আপনার কেউ ঠেক দেয় বা কোনো কিছু আটকায়, টাকা পয়সা চুরি দাঁড়ি ফোন টোন নিয়ে যাওয়ার জন্য, অবশ্যই আপনি দিয়ে দিবেন। তার সঙ্গে কোনো বার্গেনিং করবেন না। যদি বার্গেনিং করেন তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, প্রাণহানি হইতে পারে। এই জন্য ভাই, রাতের বেলা চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। তারপরও আরেকটা কথা হচ্ছে যে, যেখানে জনসমাগম বেশি ওইখান দিয়ে চলাফেরা করবেন, নির্জন নিবিড় এলাকায় চলাফেরা করবেন না। কারণ এখন দেশে ভালো মানুষের সংখ্যা বাড়ছে, দেশে প্রচুর পরিমাণে ভালো মানুষের সংখ্যা বাড়ছে, যারা কিনা প্রতিনিয়ত অন্ধকারে বসে থাকে ঝোপঝাড়ে, ঠিক আছে, তারপর হঠাৎ করে আপনার উপরে আক্রমণ করবে, আপনার সর্বস্ব লুটে নিবে এবং আপনার ক্ষতিও হইতে পারে। এজন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন সুন্দর জায়গা দিয়ে হাঁটা চলা করার জন্য। আর চেষ্টা করবেন রাতের বেলা একা না বের হইতে, কারণ বের হইলেই আপনার ফোন চলে যেতে পারে, টাকা পয়সা চলে যেতে পারে, এবং কি আপনার প্রাণও যাইতে পারে। এজন্য সাবধান। আমি দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং করি, বিভিন্ন জায়গায় অনেক কিছু দেখি। আমরা রাতের বেলা ট্রাভেল করি না। আমাদের গ্রুপের অনেক ভাইয়ের অনেক সমস্যা হয়েছে, প্রবলেম হয়েছে, তো আমরা রাতের বেলা কোনো ট্রাভেল করি না, নিরাপদে থাকার চেষ্টা করি। যদি ভাই সুস্থ থাকেন বহু ট্রাভেল করতে পারবেন। যদি আপনি অসুস্থ হয়ে যান, বিপদে পড়েন, তাহলে ট্রাভেল করার ক্ষমতা হারাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বিপদে পড়লে কেউ আপনার পাশে আসবে না।
যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ কথা বলতেছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমি আপনাদেরকে বলে দিই, মেঘনা দাউদকান্দি, কাঁচপুর ব্রিজ, মেঘনা ব্রিজ, দাউদকান্দি ব্রিজ, ফেনী মহিপাল, কুমিল্লা ক্যান্টনমেন্টের উপরে ব্রিজ, ময়নামতি ব্রিজ, 14 গ্রাম, তারপর বাড়িরহাট, ফেনী মহিপালের আগে পরে, তারপরে আপনার হচ্ছে যে দাউদকান্দি, বীরেশ্বরাই, এই সমস্ত কিছু কিছু জায়গা আছে। এই সমস্ত জায়গাগুলোতে রাতের বেলা ছিনতাই হয়। আমি সকলের উপকারের জন্য ভিডিওটা বানাইতেছি, দয়া করে সবাই একটা লাইক করে দিন, একটু শেয়ার করেন, দয়া করে একটু লাইক করেন, শেয়ার করেন। আমি এইমাত্র ঢাকা থেকে ময়মনসিংহ আসলাম। ময়মনসিংহ রোডটা রাজিন্দাপুরের এইখানে প্রচুর পরিমাণে ছিনতাই হয়। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা খবরে দেখেন, রাজিন্দাপুরে প্রচুর পরিমাণে ছিনতাই হয় এবং সেইখানে মানুষের প্রাণহানি হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, হিমু রূপা আপু সেন্ট মেসেজ করছে, হাই হ্যালো হিমু আপু, কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আচ্ছা, পার্থ চৌধুরী লেখছে, ভাই বাসে আছি, ভাই বাসে। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ বাসে থেকে আমার লাইভটা দেখার জন্য। জ্যাম ছিল। ভাইয়া কোথায় আছেন একটু বলবেন ভাই। ভাই ঢাকায়। পার্থ ভাই অসংখ্য ধন্যবাদ, পার্থ চৌধুরী ভাই। আচ্ছা ভাই, গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি। গতকালকে যমুনা ব্রিজের ওইখানে রেন্টেকারের একটা ভাড়া গাড়ি, ওইটাতে ছিনতাই হইছে ভাই। বড় বড় রান্দাও দিয়া ড্রাইভারের অবস্থা খুব খারাপ করে ফেলছে। যান নিয়া কোনো মতে বাইচা আসছে, টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে গেছে, ফোন টোন নিয়ে গেছে, গাড়িটা নিতে পারে নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিছু কিছু জায়গা আছে এখন প্রচুর পরিমাণে ছিনতাই হয়। আমি আজকে প্রায় 15-16 বছর যাবৎ ড্রাইভিং করি ভাই, আরও বেশি হবে। আমি আপনাদের সকলের ভালোর জন্য বলতেছি, রাতের বেলা কেউ একা বের হবেন না। ট্রাভেল করলে সঙ্গে একজন নিবেন, সাহসী লোক। আর যদি প্রয়োজন না থাকে তাহলে ট্রাভেল না করার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ ভাই, মানে চোখের সামনে কিছু জিনিস দেখলে সহ্য হয় না ভাই। আমিও একজন মানুষ, আমারও একদিন মরতে হবে, সব কিছুর হিসাব দিতে হবে। কিন্তু ভাই এই সমস্ত কাজ যারা করে তাদের তো ইমান আমল কোনো কিছু নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের ক্ষতি কইরা টাকা পয়সা নিয়া ছিনতাই কইরা কয়দিন খাবেন আপনারা? খাইতে পারবেন না। আর এখন দেশের যে পরিস্থিতি, আপনি রাস্তায় বিপদে পড়লে আপনাকে একা একা উদ্ধার হওয়ার চেষ্টা করতে হবে, কেউ আপনার পাশে আসবে না, কেউ আসবে না ভাই। আমাদের রেন্টেকারে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছুদিন আগে গত মাসে একটা লোক দাউদকান্দি ব্রিজের গোড়ায়, চট্টগ্রাম থেকে আসার সময় দাউদকান্দি ব্রিজের গোড়ায় ওনারে 5-7 জন ধরছে, ওনার গাড়ির সবগুলা গ্লাস ভাঙা ফেলাইছে, ওনার হাতে, তারপর এইখানে, এই যে এইখানে, গালে, এই যে আঙ্গুল, এগুলা সব কিছু কুবাইছে। মানে খুবই একটা দুঃখজনক অবস্থা। এই ছবিগুলো তো ফেসবুকে, ইউটিউবে শেয়ার করা যায় না, এগুলা কমিউনিটি গাইডলাইনের বাইরে, তো এগুলা শেয়ার করলে সমস্যা হয়, চ্যানেলের সমস্যা, আইডি সমস্যা হয়, তো এই জন্য শেয়ার করতে পারতাছি না। কিন্তু নিজের চোখে দেখার পরে মানে চিন্তা করলাম যে আমাদের বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে গেছে, যে আমরা কতটা নিচু জাতের মানুষ, যে মানুষ মানুষকে এইভাবে ক্ষতি করে, এইভাবে রক্তাক্ত করে, এইভাবে টাকা পয়সার জন্য এইভাবে মানুষের ক্ষতি করে। আমরা কত নিচু জাতের মানুষ, আমরা এগুলা চিন্তা করার বিষয়। আচ্ছা, ভাই লেখছে দিন দুনিয়া আর ভালা নাই রে ভাই। পার্থ ভাই একদম ঠিক বলছেন দাদা, আপনি একদম সঠিক সঠিক কথা বলছেন প্রিয় ভাই আমার। তবে আমি গত সপ্তাহে কুষ্টিয়া গেলাম। কুষ্টিয়া থেকে আসার সময় রাতের বেলা আমার গাড়ি টানা ছিল প্রায় 130-এর উপরে। আমি রাতের বেলা একটু ওভার স্পিডে টানছি, কারণ হইতেছে আমার গাড়িতে কেউ ছিল না, আমি একদম একা ছিলাম। আর গভীর রাত হয়ে গেছে। কুষ্টিয়া একটা ট্রিপ নিয়ে গেছিলাম, ওইখানে আমার কেউ নাই যে আমি ওইখানে থাকবো, বা থাকার মতো কোনো পরিবেশও ছিল না। এই জন্য আমি গাড়িটা টান দিয়ে চলে আসতে আমার মনে সাই দিল যে এখানে থাকার চাইতে না থাকাই ভালো, চলে যাওয়াটাই ভালো। কারণ ওইখানে কাউরে চিনি না, কার কাছে থাকবো, কি করব না করব, এজন্য গাড়ি নিয়ে চলে আসলাম। হঠাৎ করে রাস্তায় আসার পরে প্রায় রাত 2টা বাজে, আমি কুষ্টিয়া খালি পার হওয়ার পরে আমি খেয়াল করলাম চার পাঁচজন লোক হাতে বড় বড় রান্দাও নিয়া, অনেক বড় বড় রান্দাও নিয়া, মানে আপনার রান্দাওগুলা তো এখন অনেক বড় বড় হয়, অনেক বড় বড় রান্দাও নিয়া চার পাঁচজন লোক রাস্তার পাশে লুঙ্গি লুঙ্গি পইরা, তারপর গামছা দিয়া মাথায় মাথায় গামছা দিয়া এই এতটুকু মুখ ঢাইকা আপনার দাঁড়ায় আছে, তারা ছিনতাই করবে। তো তাদের ছিনতাই করার প্রসেসটা হচ্ছে, প্রথমত একটা লোড গাড়ি, ট্রাক অথবা একটা মাল বোঝাই গাড়ি অথবা কাভার ভ্যান, যে কোনো একটা কিছু আটকাবে। ওইটা একটা বড় গাড়ি আটকালে তো রাস্তা জাম বাইজা যায়। একটা বড় গাড়ি যদি আটকায় রাস্তা জাম বাইজা যায়। রাস্তা জাম বাইজা গেলে তখন চুরি ডাকাতি ছিনতাই, মানে ডাকাতি করতে ছিনতাই করতে সুবিধা। কারণ রাস্তায় যদি জ্যাম বাইজা যায় আর ওই জ্যামের মধ্যে যদি দুই একটা প্রাইভেট কার পইরা যায়, তখন ছিনতাই করতে সুবিধা রাতের বেলা। তো তখন আমি খেয়াল করলাম যে সামনে ট্রাক্টর সিগন্যাল, আমার সামনে একটা ট্রাক আছিল, ট্রাক্টরের সিগন্যাল দিল। ট্রাকের ড্রাইভারটা, মানে আমি চিন্তা করলাম যে ট্রাকের ড্রাইভারটা হয়তো মানে ব্রেক করব, গাড়িটা ব্রেক করব, স্লো করব। কিন্তু তখন দেখলাম যে ট্রাকের ড্রাইভারটা গাড়িটা ব্রেক করলো না, স্লো করলো না, হালকা একটু বামে চাপাইলো, চাপাই একটু স্লো করে আবার টান দিল, 100-100 টান। টান দেওয়ার লগে লগে একদম সামনে যে কটা ছিল লাফ দিয়া জঙ্গলে পড়ে গেছে। সামনে যে কটা ছিল লাফ দিয়া জঙ্গলে পড়ে গেছে। তখন আমিও ওই ট্রাকের পিছে পিছে 100-100 টান দিলাম। টান দিয়া ওই জায়গাটা পার হইয়া ডাইন দিক দিয়া ভৈরা দিয়া ওভারটেক করে বাস বাইরে গেলাম। এখন আমি চিন্তা করলাম যে এই জায়গায় যদি আল্লাহ মাফ করুক, যদি ট্রাকটা দাঁড়ায় যেত, আর যদি এই জায়গায় জ্যামজট হইতো, আর যদি আরও বহুত প্রাইভেট কার পিছনে ছিল, যদি ছিনতাই হইতো, কি একটা অবস্থা হইতো। আর কে এই জায়গায় এই মানুষদেরকে কে আপনার ই করতো, যে কে মানে সেফটিটা দিত? পুলিশ প্রশাসন তো এখানে নাই, তাহলে এই নিরাপত্তাটা দিত কে? এই জন্য আমি ই করলাম যে সবাই যাতে নিরাপদে সড়কে চলাচল করে, কারণ আমিও চলাচল করি। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, নিরাপত্তাটাই সবার আগে, সেফটি ফার্স্ট। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি যে ভিডিওটা যারা দেখতেছেন, হিমু রুমা আপু লেখছে, সেন্ড করছে হাই। হ্যাঁ, আপনারা কি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা বা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো একটু কমেন্ট করে জানাবেন সকলে, কথাটা শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন, সকলের কাছে অনুরোধ। নেটওয়ার্কে মাঝে মাঝে একটু সমস্যা করতেছে। আমি হাইওয়েতে চলাচল প্রসঙ্গে দু একটা কথা আপনাদের সঙ্গে বলতেছি। প্রিয় ভাইয়েরা, যারা রাতের বেলা হাইওয়েতে চলাচল করেন, আমি আবারও বলতেছি, গত 2 দিন আগে যমুনা সেতুতে একটা ছিনতাই হয়েছে ভাই, খুবই মর্মান্তিক দৃশ্য। ফেসবুকে অনেকে দেখছে, অনেকে ইউটিউবে দেখছে। আমি আজকে বলতেছি, আমি মাত্র ঢাকা থেকে ময়মনসিংহে আসছি। প্রথমে ঢাকা থেকে টাঙ্গাইল গেছিলাম, টাঙ্গাইল থেকে মধুপুর দিয়া তারপর আপনার আমি এই মধুপুর দিয়া তারপর আমি এই যে ময়মনসিংহে আসছি। তো রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে অবস্থা, আর রাস্তাঘাটে বিপদে পড়লে কেউ কারো সাহায্য করে না, এখন এই অবস্থা চলতেছে। সকলের কাছে অনুরোধ, ভিডিওটা যারা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অনুরোধ বলতেছি ভাই, কেন বললাম, আপনার জীবনের মূল্য কোনো কিছু দিয়া আপনার পূরণ করা যায় না। আপনার একটা বড় ক্ষতি হয়ে গেলে এটা কোনো কিছু দিয়ে আপনার পূরণ করা যাবে না। এই জন্য বলতেছি, যারা রাতের বেলা চলাচল করেন অবশ্যই অবশ্যই নিরাপত্তার সাথে চলাচল করার চেষ্টা করবেন। সকলের কাছে অনুরোধ। আমার ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে না, কারণ কম দামি মোবাইল দিয়ে ভিডিও করি তো, আর আমি তো কোনো সেলিব্রিটি লোক না, এই জন্য আমার ভিডিও কেউ দেখেও না, কেউ কমেন্টও করে না, কেউ লাইকও দেয় না, কেউ শেয়ারও করে না, কারণ আমি তো সেলিব্রিটি লোক না। আমি যে কথাগুলো বলতাছি এগুলো যদি আজকে কোনো সেলিব্রিটি লোক বলতো তাহলে অবশ্যই ভিডিওটা সবার কাছে পৌঁছায় যেত। আশা করা যায় ভিডিওটা পৌঁছাবে, তবে আবার একটু পরে দেখবো ভিডিওটা পৌঁছাবে না। যাই হোক, সবাই নিরাপদে চলাচল করবেন। রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে ভাই, খুবই বাজে। 9 ঘন্টা টানা গাড়ি চালাইছি, ডিউটি করছি, ঢাকা থেকে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে দুনিয়ার জ্যামজট ঠেলা মধুপুর দিয়া, তারপর আপনার শেরপুর, জামালপুর, শেরপুর দিয়া তারপর ময়মনসিংহ আইছি। বহুত রাস্তা, বহুত লম্বা রাস্তা ঘুরছি, প্রচুর জ্যামজট ঠেলছি। সকাল 7টা বাজে, 8টা বাজে বইছি, এই মাত্র নামলাম, এই একটু আগে নামলাম, 15-20 মিনিট আগে নাইমা লাইভে ঢুকলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই জন্য বলতাছি ভাই, মহাসড়কের অবস্থা খুবই বাজে, মহাসড়কে কোনো নিরাপত্তা নাই। যদি ফ্যামিলি নিয়ে যাই তাহলে নিরাপত্তার চিন্তা আগে কইরা বাসা থেকে বের হই, বুঝছেন? যারা ফ্যামিলি নিয়ে ট্যুরে যাবেন রাতের বেলা, অবশ্যই অবশ্যই যারা ফ্যামিলি নিয়ে ট্যুরে যাবেন রাতের বেলা, অবশ্যই নিরাপত্তা আগে। রাতের বেলা ট্যুর বাদ দেন, রাতের বেলা ট্যুর বাদ দিয়া দেন, রাতের বেলা কোনো ট্যুর করেন না ভাই। এখন কোথাও কোনো রাতের বেলা ট্রাভেল করেন না, দিনের বেলা ট্রাভেল করেন, এইটাই ভালো হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলের উপকারের জন্য ভিডিও বানাইলাম, সকলের উপকারের জন্য ভিডিও বানাইলাম। যদি মনে করেন যে ভিডিওটা উপকার আসবে তাহলে একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখেন, অন্যথায় আর দরকার নাই। বহুত কথাবার্তা আপনাদের সঙ্গে বলছি ভাই, নিজের খায়া পরের কথা কয়া লাভ নাই। বাঙালিরে জ্ঞান দিতে নাই, বাঙালিরে জ্ঞান দিলে বাঙালি মনে করে যে হালায় ফাও গে যায়। বাঙালিরে ভালো কথা কইলে বাঙালি কইব কি জানেন? কইব হালায় ফাও গে যায়, কাম নাই কাজ নাই, খায়া আয়া খালি ইউটিউবে খালি খালি ভিউ বাড়ানোর জন্য। আরে ভাই, ভিউ দিয়া কি হইব? আমার এই একটা ভিডিওতে ভিউ দিয়ে আমি কি করবো? মহাভারত খাইলাম গা, মহাভারত কামাইলাম একটা ভিডিওর ভিউ দিয়া কিচ্ছু হইব না। ভিউ হইলেও কি না হইলেও কি, ওটা যায় আসে না। কিন্তু আমার একটা সত্য কথা মানুষের যদি একটু উপকার হয় তাহলে শান্তি। যদি আমার একটা কথা কারো উপকার হয় তাহলে শান্তি পামু। বলতাছি সকলে ভালোর জন্য, মহাসড়কে রাতের বেলা ট্রাভেল করেন না ভাই, সকলেরই জানের মায়া আছে। কেন বললাম একটু চিন্তা করে দেখেন, যদি বিপদে পড়েন কেউ সাপোর্ট করবো না, কেউ আগাইব না, বুঝছেন ভাই? এই জন্য বললাম রাতের বেলা ট্রাভেল করলে সাবধান সাবধান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো এ পর্যন্তই। কেউ আসে নাই এখন পর্যন্ত, কেউ ভালোবাসা নাই, যাক সমস্যা নাই। আমার দুইজন ভাই দেখছে, পার্থ চৌধুরী ভাই আর হিমুরূপা আপু। হ্যাঁ, হিমুরূপা আপু দেখছে। তো এই দুজনকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আমি অল্প কিছুক্ষণের জন্য লাইভ করলাম, তো আমি আবার লাইভ থেকে চলে যাব। তো যেহেতু অনেকে সাপোর্ট করে নাই, ভালোবাসা দেয় নাই, কোনো সমস্যা নাই, নতুন নতুন তো একটা সময় সবাই ভালোবাসা দিবে। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।
কাটে না, কিভাবে কাটে এটা?